মজার ছলে কেউ নিজেকে হিন্দু বলে এরপর আল্লাহর নিকট তওবা করে এবং কান্নাকাটি করে মাফ চায়, তাহলে আল্লাহ মাফ করবেন কিনা? একজন মানুষ সবার কাছে ভালো থাকলে সে নাকি মুনাফিক হয়, এ বিষয়ে নাকি একটি হাদিস আছে, দয়া করে জানাবেন। প্রতিবেশীর বাড়ি নির্মাণের আইন না মেনে জায়গা ফাঁকা না রেখে আমাদের দেয়াল ঘেঁষে সিঁড়ি করেছে, এ বিষয়ে কি কর্তৃপক্ষের কাছে অভিযোগ করলে গুনাহ হবে? না, গুনাহ তো হবেই না, কারণ এটা আপনার ন্যায্য অধিকার। কেউ যদি যথাযথ জায়গা যতটুকু তার ফাঁকা রাখার আইন রয়েছে, নিয়ম কানুন রয়েছে, সেটি যদি তিনি লঙ্ঘন করেন তাহলে অবশ্যই আপনি তার ব্যাপারে নালিশ করতে পারেন। প্রতিবেশীর প্রতি সদাচরণ আপনার করতে হবে, কিন্তু প্রতিবেশী যদি আপনার কোনো অধিকার ক্ষুণ্ণ করেন তাহলে তার বিরুদ্ধে আপনি আইনানুগ ব্যবস্থা নেওয়া বা যথাযথ কর্তৃপক্ষের বিচার দেওয়া, এটা প্রতিপক্ষের প্রতি প্রতিবেশীর প্রতি আপনার যে আপনার যে করণীয় রয়েছে তার পরিপন্থী কোনো কিছু হবে না। বিধায় এই বিষয়টি আমরা ভুল না বুঝি। কিন্তু যদি আপনি ছাড় দেওয়ার মতো থাকে, এটা প্রত্যেকটা ব্যক্তির অবস্থার উপর নির্ভর করবে, তাহলে আপনি প্রতিবেশী হিসেবে তার প্রতি ছাড় দিলেন, সেটা অবশ্যই শুধু জায়েজ নয় বরং উত্তম কাজ হবে। যদি মজার ছলে কেউ নিজেকে হিন্দু বলে এরপর আল্লাহর নিকট তওবা করে এবং কান্নাকাটি করে মাফ চায়, তাহলে আল্লাহ মাফ করবেন কিনা? মজার ছলে কেউ নিজেকে হিন্দু বললে সেটা অবশ্যই জঘন্য অপরাধ, নিজেকে মুশরিক এটা দুষ্টুমি করে বলাটাও অপরাধ। তারপরও যদি কেউ এটি করার পর নিজের ভুল বুঝতে পারেন এবং তওবা করে মাফ চান, অবশ্যই আল্লাহ তাআলা ক্ষমা করবেন, আল্লাহ তাআলা ক্ষমাশীল। বিধায় ব্যাপারটি এরকম না যে আল্লাহ তাআলা তা তাদেরকে ক্ষমা করবেন না। একজন মানুষ সবার কাছে ভালো থাকলে সে নাকি মুনাফিক হয়, এ বিষয়ে নাকি একটি হাদিস আছে, দয়া করে জানাবেন। এটিকে একেবারে সর্বাংশে বা সব ক্ষেত্রে ফিট করা সঠিক নয়, তবে এটা অনেকাংশেই সঠিক এবং অনেক ক্ষেত্রে সঠিক। যেমন একজন মানুষ যদি চগলখড়ি করেন, একজনের কাছে গিয়ে তার প্রশংসা করেন, তার পেছনে আরেকজনের কাছে গিয়ে তা ওই লোকের বদনামি করে আবার যার কাছে গেছেন তার প্রশংসা করেন, এই যে সবার কাছে ভালো থাকার প্রচেষ্টা, এটাকে চগলখড়ি বলা হয়। এই চগলখড়ি করার তো মুনাফিকি চরিত্র সন্দেহাতীতভাবে, কিন্তু সবার কাছে সে প্রিয়, সবাই তাকে ভালোবাসে, এর মানে সে মুনাফিক। ব্যাপারটাকে এত সহজীকরণ করার সুযোগ নেই। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস রয়েছে যে তুমি কি চাও যে মানুষরা তোমাকে ভালোবাসবে, তুমি জনপ্রিয় হবে সবার কাছে, তো এর জন্য কি করতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছেন, তাহলে তুমি মানুষ যেটা যেন লালায়িত থাকে তুমি সেজন্য তার লালায়িত হইও না, তাহলে দেখবা তুমি সবার কাছে প্রিয় থাকবে। তাহলে এখানে বোঝা গেল যে সবার প্রতি প্রিয় হওয়াটা দোষে নয়, নিয় নয়। অনেক মানুষ আছেন যিনি সবার কাছে প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদ তিনি সবার কাছে প্রিয় ছিলেন, বিধায় সবার কাছে প্রিয় থাকলেই মুনাফিক হয়ে যাবে, বাট এরকম না। তবে সবার কাছে প্রিয় থাকার জন্য যদি কপট কপট কোনো আচরণ করা হয় তাহলে সে অবশ্যই মুনাফিকের মধ্যে পড়বে।